আ'ন্দোলন করে ভুল করছি না, অনেক বড় ভুল করছি। আজকে আমরা আ'ন্দোলন করে আমরা একজন আহত হয়েছি, একজন নিহত হয়েছি। এই যে যারা আন্দোলনের নেতা হিসেবে পরিচয় দেয়, এই যে সাজিদ, হাসনাত আবদুল্লাহ, এরা আজকে কি করলো? এরা আজকে শহীদদের বুকে লাথি মারলো। কিভাবে লাথি মারলো? পাঁচই আগস্ট ওই দিন আমরা গণ অভ্যর্থনা হয়েছে, স্বৈরাচার বিদায় করছি অনেক লোকের শহীদের বিনিময়। আজকে ওই দিন তারা আনন্দ করতে কক্সবাজার চলে গেছে ট্যুরে, ওরা আনন্দ ফুর্তি করতে গেছে। এটা কে ভুল হইল না? আ'ন্দোলন করে মরলাম আমরা শহীদ, মরল আবু সাইদ, মরল মুক্ত, মরল হাবিব, মরল আলামিন, আর আজকে আন্দোলন আনন্দ করতেছে হয়েছে হাসনাত সাজিদরা। এরা যদি আজকে নেতা হইতাছে, এরা এরা আজকে টিম বানায় দল করতেছে, তা আমরা ভুল করছি না? রক্ত তো গেল আমাদের শরীরে, এদের কি হয়েছে? এদের কিছুই নাই, বরং এদের বিএমডাব্লিউ গাড়ি হয়েছে, এদের ওই নেতা হওয়ার মতো যোগ্যতা হয়েছে, হাজার হাজার কোটি টাকা বানানোর মতো স্বপ্ন এদের হয়েছে। আমাদের কিচ্ছু হয় নাই, সাধারণ ছাত্রর কিচ্ছু হয় নাই, সাধারণ রিক্সাওয়ালার কিচ্ছু হয় নাই। আজকে এই দেখেন, আজকে এখন পর্যন্ত যারা শহীদ হয়েছে এদের পুরো তালিকাটা কিন্তু দিতে পারে নাই, বললে দেড় হাজার লোকের তালিকা দেওয়া হয়েছে। আমি যতটুকু জানি, শনি একটা আমি পাঁচই আগস্ট শনি একটা ছিলাম, আর চারই আগস্ট আমি শাহবাগে ছিলাম। পাঁচই আগস্ট আমার সামনে কয়েক হাজার লাশ খালি শনি একটা হয়ে গেছে। সারা বাংলাদেশে দেড় হাজার কিভাবে শহীদ হয়, এদেরই তালিকাটা তৈরি করতে পারলো না। আমি মনে করি যে আমরা যে প্রত্যাশা নিয়ে আ'ন্দোলন করছিলাম, যে আশা নিয়ে, যে স্বপ্ন যে এই দেশটা একটা দুর্নীতিমুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে, বরং সেটা আরো বেশি হইতাছে। হ্যাঁ, দুর্নীতিতেও মাত্রা একেবারে ছাড়া হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমরা গণ অদ্বোধনের পর একজনরে আমরা এখানে বসাইছি, যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে উনার কাছে অনেক আশা ছিল যে উনি একটা ভালো সংস্কার দিব নির্বাচন। উনি সংস্কার কি, উনি উনার ফায়দা লুটায় নিতেছে, উনার গ্রামীণ ব্যাংক, উনার কেস, উনার যত মামলা ছিল উনি ওইগুলো উঠায় নিছে। সাধারণ মানুষের চিন্তা আসলে কোনো ধরনের নেতাই করে না। আপনি ওই বামপন্থী দল বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন আর আওয়ামী লীগ বলেন, সাধারণ জনগণের কথা কিন্তু কেউই বলে না ভাই। তার একটা উদাহরণ দেখাই, এতদিন স্বৈরাচার হাসিনা ছিল, বিএনপির প্রোগ্রাম হইলেই খাওন বিলাইতো, যে আমরা তো একবেলা খাওন দিতে পারি। এখন আজকে দেখেন বিএনপি স্বৈরাচারী শুরু করছে অটোমেটিক চাঁদাবাজি, জামাত খাওন বিলাইতেছে। মানে আবার যখন জামাত আসবে তখন ওই এনসিপি খাওন বিলাইবে। বা এই ধরনের রাজনীতি বাদ দেন, আমরা খাইতেও চাই না, যেতেও চাই না, আমরা আমাদের কর্ম করেই আমরা খাইতে চাই, কিন্তু আমাদের শান্তিতে যেন এই দেশে চলাফেরা করতে পারি সেরকম একটা সুযোগ আপনারা করেন। আপনারা যেহেতু টাকার শক্তিতে হোক আর জনগণ লোকের শক্তিতে হোক আপনারা নেতা হন, হয়ে আমাদেরকে অন্তত শান্তিতে থাকতে দেন। আমরা তো তার শান্তিতে নাই। আগে একবেলা খাইতে গেলে আমরা মানে খাইতে পারতাম, এখন আমরা একবেলা খাইলে আরেক বেলা খাওয়ানোর কোনো মানে চিন্তাই নেই। কি অবস্থা দেশের, দেশ একটা নগা জলে যাইতেছে, দেশ একবারে ডুবে যাইতেছে।